নমস্কার আপনাদের সে সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড়ো খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক যাকে বলা চলে জয়দেব দাস সারা বছর যেমন মানুষের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেন কোনো কিছু খামতি রাখেন না ঠিক আশা কালীবাড়িতে জয়দেব দাস প্রতি বছরের মতো এবছরেও মায়ের পূজা করলেন উপস্থিত ছিলেন বিশেষ বিশিষ্ট ব্যক্তিরা নয়না বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে গোপালচন্দ্র সাহা অশোক দেব জওহরলাল দাস দেবাশিস ব্যানার্জি ইন্দ্রনীল কুমার থেকে আরম্ভ করে বিশিষ্ট ব্যক্তিরা বাংলার হৃদয় মমতার সমস্ত সৈনিকেরা এবং সমস্ত ভক্তরা সেখানে উপস্থিত ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দাঁড়িয়ে থেকে কালী পুজো করেন এবং প্রত্যেকটা মানুষের কে ভোগ বিতরণ করেন নিজে হাতে সেইভাবেই সেইভাবেই জয়দেব দাস নিজে দাঁড়িয়ে থেকে ভোগ বিতরণ করলেন প্রত্যেকটা মানুষের সঙ্গে উনি কথা বললেন দেখতেই পাচ্ছেন সেই চিত্র জয়দেব দাসের উদ্যোগে প্রতি বছরের মতো বছরেও মায়ের পূজা অনুষ্ঠিত হয়ে গেল আশা কালীবাড়িতে

মানুষের কাজে মানুষের পাশের সঙ্গে থাকার জন্য ও সব সময় থাকে এবং আমাদের পরের প্রজন্মে বাচ্চু যেভাবে মানুষের সেবা করে তা সত্যি দৃষ্টান্তমূলক আজকে পুজোটাও মায়ের কাছে আমরা এটা প্রার্থনা করি যাতে উত্তরোত্তর ওর ভালো হয় কিছুদিন আগে ওর মেয়ের মেয়ের বিয়ে হয়ে গেছে সে যেন ভালো থাকে এবং মানুষের সেবার জন্য যেন আরও সময় নিয়োজিত করতে পারে সেটাই আমাদের প্রার্থনা বা আমরা ওর উপর অনেক আশা রাখি অনেক ভরসা রাখি আমাদের বয়স হয়ে গেছে আমরা ওর উপর ডিপেন্ডেন্ট এবং ও যেভাবে চলবে ও আমাদের ইনস্ট্রাকশন দেবে আমরা সেভাবেই চলব ও ছোট ভাই হলেও সারা বছর মানুষের পাশে মানুষের সাথে তখন সেখানে আমি ওনার আন্তরিকতা ভালোবাসা এত ভালো ব্যবহার ওনার ডাক্তার সারা না দিয়ে সে প্রার্থনা করো মা সকলকে আশীর্বাদ করুক সকলকে সুস্থ থাকবে এটা একটা বাড়ির পুজো তাও আমি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মা লোকালী মা আশীর্বাদ করুক

এবং একটা এ সৃষ্টি হয়েছে মানে কি বলবেন আজকে মায়ের কাছে কি না যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর যেমন অত্যাচার হচ্ছে কি বলবেন আজকে মায়ের কাছে আপনার নাম করছে এই পুজোটা আরম্ভ হয়েছে দু হাজার সাল থেকে আরম্ভ হয়েছে আজ দু হাজার চব্বিশ কুড়ি বছর পার হয়ে গেল একুশ বছর একুশ বছর পার হয়ে গেল এটা বিগত প্রতি বছরে যেরকম দেখছেন ঠিক এভাবেই আমাদের পুজো মার আমরা আয়োজন করে থাকি দিনের বেলা মার পুজো হয় সন্ধ্যের বেলা মায়ের ভোগ সবাইকে বিতরণ করা হয় সবাই আনন্দ সহকারে আমাদের মায়ের ভোগ গ্রহণ করে এবং যারা আসতে পারে না তাদের বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিই আজকে মূলত কে কে ছিলেন আপনাদের গেস্ট দেখুন গেস্ট বলতে এখানে গেস্ট ফেস্টের কোনো গল্প নেই এখানে সবাই সবাই গেস্ট মানে আমাদের নিজস্ব লোক গেস্ট কেউ না আমাদেরকে সবাই ভালোবাসে সবাই আসে গেস্ট বলো কোনো জিনিস হয় না